আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে পুরনো একটা ভিডিও ক্লিপ চোখে পড়লো। যদিও ভিডিওটা অনেক আগের, তারপরও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করব। যখন রুফাইদা প্রথম হাঁটা শিখে, ওর হাঁটার স্টাইলটা খুবই ইউনিক ছিল, তো খুব ভালো, এত কিউট লাগতো। যদিও সব বাচ্চাদের হাঁটাই অনেক বেশি কিউট, তারপরও ভাবলাম মেমোরি করে রেখে দেই, সেজন্যই নেওয়া। তো পার্কে নিয়ে গেছিলাম একদিন, সেখানে হাঁটতেছে প্রথমে আমি ওকে একটু দূরে রেখে চলে আসছি, তো ভয় আর স্টেপ দিচ্ছিল না। পেছনে একবার আমাকে দেখে, একবার সামনে দেখে। তো আমি বারবার বলতেছিলাম আসো, তো সে গুটি গুটি পা করে সাপোর্ট নেওয়ার জন্য সে ওর ছায়া দেখে সে সারপ্রাইজ হয়ে গেছে, তো দাঁড়ায় আছে, হাঁটবে না। আসো রুফাইদা। আজকে এখানেই শেষ করছি।